শীত চলে গেলে শিমের বিচি আর পাওয়া যাবে না, পাওয়া গেলেও দাম হয়ে যাবে, তাই অনেকগুলো কিনেছিলাম আর এগুলো সংরক্ষণ করে রাখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই এই রমাদানের দিনে ভালো আছেন। দুইজন একসাথে বসে বিচি সবগুলো বেছে নিয়েছি। এখন ইফতারির জন্য করে নিব বিরিয়ানি। আজকে ইফতারি করে নিব আমরা বিরিয়ানি দিয়ে। অনেক দিন পর বিরিয়ানি করলাম। চিকেনগুলো আগে ফ্রাই করে নিলাম। এখন তেলের মধ্যে সবগুলো মশলা দিয়ে আমি চালগুলো ভেজে নিব। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, তারপর দিয়ে দিব বিরিয়ানির মশলা, আর সাথে দিয়ে দিব টক দই দিয়ে যে চিকেনগুলো ম্যারিনেট করে রাখছিলাম তার মাখাগুলি। এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে আমি করব রাইস কুকারে বিরিয়ানি। রাইস কুকারে করলে মনে হয় অনেকক্ষণ গরম থাকে, তাই আমি এগুলো সবগুলো এখানে একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম রাইস কুকারে। দেখতে দেখতে অষ্টম রোজা চলে গেল, একদিন সবগুলো রোজাই চলে যাবে। এই দিনগুলো আমরা চাইলেও এক বছরের আগে ফিরে পাবো না, আগামী বছর যে এই দিনগুলো পাবো আমরা কেউই জানি না। রমজানের দিনে চারদিক অনেক বেশি ভালো লাগে, সবাই কত সুন্দর করে টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে যায়, সবাই একসাথে ইফতারি করি আমরা, একই টাইমে সেহরি খাই। মানে এখন একটা সব কিছু নিয়ম হয়ে গিয়েছে, সন্ধ্যার পরে চা না খেলেই হয় না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।